Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। কথাতেই আছে, মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই, তাই না? সত্যি ঘুম থেকে উঠেই একদম রান্নাঘর থেকে গরম গরম ফুলকো ফুলকো লুচির গন্ধে যেন আমাকে আকর্ষণ করছিল। ব্যাস রান্নাঘরে চলে গেলাম। তো গিয়ে দেখছি এরকম মামুনি আর ছোটো মামি মিলে লুচি ভাজছে, আর এখানে বানানো হয়েছে পনির, আলু আর কাবলি ছোলা দিয়ে একটা সবজি। দারুণ হয়েছিল কিন্তু সবজিটা, যেহেতু আমি আগে আর কি ভিডিও করেছি, ভয়েস পরে দিচ্ছি বলেই বলতে পারলাম। তো ব্রেকফাস্টটা তো তোমাদের সাথে শেয়ার করেই নিলাম, তবে আজকে আর লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করব না। তার কারণ হচ্ছে আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা সন্ধ্যাবেলা যাব একটু বাইরে ঘুরতে। তো বাইরে ঘুরতে এসেছি, তোমাদেরকে তো বললামই যে বাইরে ঘুরতে আসব। তো এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তবে তোমরা ভাবছো এটা আমি কোথাও ঘুরতে এসেছি, সেটা না, এটা কিন্তু একটা সুন্দর এক ছবি। এই দেখো খুব সুন্দর সিনারি, তাই না? আমরা প্রথমে ওখানে দাঁড়িয়ে দু তিনটে ফটো তুলেছি, মনে হচ্ছিল যেন ওখানে ঘুরতেই গেছি। আর আমরা এখন এসেছি হচ্ছে রেড চিলি একটা রেস্টুরেন্টে। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম রেশমাতে গেছিলাম, আর আজকে এসেছি রেড চিলিতে। আর এই রেড চিলিতে আমি পুজোর সময় এসেছিলাম, তখনও সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই দেখো আমাদের গ্রুপ, মানে ছোটো মামা, ছোটো মামি, সাহিল, শুভম আর আয়ুষ, আমরা চলে এসেছি ছজন মিলে এখন ডিনার করব বলে। আর এখানে না খুব তাড়াতাড়ি সব দোকানপাট বন্ধ হয়ে যায়, একমাত্র এই রেড চিলি খোলা থাকে। মানে আমাদের এদিকে বর্ধমান, কলকাতা যেরকম অনেক রাত পর্যন্ত খোলা থাকে, একমাত্র রেড চিলি তাও খোলা থাকে রাত 9:30 10টা পর্যন্ত। আর তা না হলে অন্য কোনো রেস্টুরেন্ট তো মোটামুটি 6টা 6:30টার মধ্যেই বন্ধ হয়ে যায়। তো এই যে আমরা এখন বসে আছি, আর পাশে আছে ছোটো মামি। তো চলো কি কি আমরা ডিনার করেছিলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই নিয়ে নিয়েছি চাউমিন। আর আয়ুষ কোথাও গেলে চাউমিন খাবে না সেটা তো হতেই পারে না। শুধু আয়ুষের দোষ কেন দিচ্ছি, চাউমিন খেতে তো আমরাও ভালোবাসি। তবে আমি মেনলি এসেছিলাম কিন্তু মোমো খাবো বলে। আসলে সেদিনকা যখন গেছিলাম হচ্ছে রেশমাতে, সেদিনকা কিন্তু আমরা মোমো খাইনি, কারণ ওখানে আমি সেকুয়া খেয়েছিলাম। আর আজকে তো আমি মাথায় ঠিক করেই এসেছিলাম যে মোমোই খাবো। যতই বর্ধমানে মোমো খাই না কেন, এখানকার মোমোর একটা আলাদাই টেস্ট, তাই না? তো যারা নেপাল এসেছো তারা জানো নেপাল, দার্জিলিং এখানকার মোমো কিন্তু আলাদাই টেস্ট হয়। তো এখানে আমরা চাউমিন নিয়ে নিয়েছি।
তারপরে নেওয়া হয়েছিল মাটন চিলি মোমো। আর আমার মামার দুই ছেলে মানে সাহিল শুভম, এরা হচ্ছে প্রচণ্ড এই চিলি মোমো খেতে ভালোবাসে। কিন্তু আমার হচ্ছে যতই নানা রকম ভ্যারাইটি হোক না কেন, আমার কিন্তু প্লেন স্টিম মোমোটাই খেতে বেশি ভালো লাগে। তো এইটা খাওয়া হয়েছিল। আর প্রচণ্ড ঝাল, বাপরে বাপ, আমি এমনিতেও ভীষণ ঝাল খাই, কিন্তু তা সত্ত্বেও আমার এটা খুবই ঝাল লাগে। আর এই যে আমার ফেভারিট খাবার চলে এসেছে মোমো। আর মোমোর মধ্যে আমার সবথেকে ফেভারিট হচ্ছে মাটন মোমো, মানে মাটন স্টিম মোমো, তাও এখানকার মানে নেপালের। তো মোমোগুলো দেখে বুঝতেই পারছো যে কতটা টেস্টি হয়েছে, একদম পুরো ভেতরটা একদম জুসি জুসি থাকে, ভীষণ ভালো লাগে। আর আমার বর্ধমানের মোমো খেতে বা অন্য কোথাও মোমো আমি খুব একটা খাই না। আর মোমোর সাথে যে মাটন স্যুপটা দেয়, তোমরা শুধু দেখো, এটা মনে হচ্ছে আমাদের মোটামুটি মাংসের ঝোল যেমন বানায় ওই রকম। আর ভীষণ টেস্টি, খুব খুব টেস্টি। এই দেখো, তোমরা কি যারা নেপালে এসেছো তারা তো মোমো খেয়েছোই, জানো এখানকার মোমো কেমন টেস্টি। আর তারপরে এখানে নিয়ে নেওয়া হয়েছিল চিকেন ললিপপ। তো চিকেন ললিপপ আমি ওই একটাই খেয়েছিলাম, আমি মন ভরে মাটন মোমো খেয়েছিলাম। তার কারণ হচ্ছে আবার সে আয়ুষের পরীক্ষা শেষ হলে, মানে ও তো আইএসসি দেবে, শেষ হলে তারপর যাব, ততদিন পর্যন্ত মনটা একটু ভরিয়ে রাখার জন্য। আর যতই আমরা খাবার খাই না কেন, শেষে যদি মশালা কোল্ড ড্রিঙ্কস না খাই তাহলে কিন্তু ঠিক খাবারটা সম্পূর্ণ হয় না। তো খেয়ে নিলাম তার জন্য মশালা কোল্ড ড্রিঙ্কস। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবথেকে খারাপ লাগছে কালকে আমরা চলে যাব, তো ঠিক আছে, যেতে তো হবেই বাড়িতে, তাই না? তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমি একটা ছোট্ট ভিডিও দিয়েছি, তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর নতুন বন্ধুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর আমার পরিবারে আসার জন্য। তাহলে আজ এইটুকু, পরে আবার আসছি তোমাদের কাছে।